উনি তো বড় কবি, যেহেতু গীতাঞ্জলি লিখে রবীন্দ্রনাথ নোবেল প্রাইজ পেয়েছিলেন, উনি তো কথাঞ্জলি লিখে নোবেল প্রাইজ যদি ওনার হাতে থাকতো, উনি যেমন সেই ইউনাইটেড নেশনসের বিভিন্ন প্রাইজ পান, কিন্তু ইউনাইটেড নেশনসের রেকর্ডে সেটা থাকে না, তো সেরকম কিছু উনিও একটা নোবেল কিনতে পেলে কিনে নিয়ে চলে আসতেন, সেটা পাওয়া যায় না এখন, আর কি করা যাবে, দুর্ভাগ্য তার।
সন্দেশখালি উত্তাল ছিল একটা সময় এবং এত দিন পরে মুখ্যমন্ত্রী সেখানে সরকারি খরচে সেখানে সভা করলেন এবং দুটো মন্তব্য খুব গুরুত্বপূর্ণ। এক হচ্ছে পিঠে বানাচ্ছেন তো, সেই পিঠে বানানোর থিওরি শেখ শাহজাহান এখন নেই, জেলে আছেন। আরেকটা খুব গুরুত্বপূর্ণ মন্তব্য করলেন যে দুষ্টু লোকেরা ডাকলে যাবেন না। এই দুষ্টু লোক ঠিক কারা?
দেখো, উনি ওনার মনে বা পেটের মধ্যে কি কথা রেখে বলেছেন সেটা তো আমি অথেন্টিক্যালি বলতে পারবো না, তবে ওনার বক্তব্য সম্পর্কে বলি। আর তুমি যে প্রথমে বললে যে উনি সরকারি টাকায় গেছেন, উনি তো সরকারি টাকায় বিভিন্ন জায়গায় ফুর্তি করে বেড়ান তথাকথিত মিটিং এর নামে, এবং উনি যেতে পারেন সরকারি টাকায়, কিন্তু পশ্চিমবঙ্গের যিনি বিরোধী দলনেতা তার যে সভা ছিল তারপরেই সেই সভায় পুলিশ পারমিশন দিল না। এই হচ্ছে ওনার গণতান্ত্রিক চরিত্র। উনি বোধহয় এই গণতান্ত্রিক চরিত্রটা ওনার কাছ থেকেই এখন মোহাম্মদ ইউনূস বাংলাদেশ মানে পাকিস্তানি বাংলাদেশের থেকে শিখেছেন। তা যাক সে কথা, প্রথমে বলি বললাম এটা। দ্বিতীয় কথাটা যেটা বলি সেটা হচ্ছে যে উনি ওই দুষ্টু লোকের কথা বলেছেন। আমার মনে পড়ে গেল অনেক আগে উনি কিন্তু ওনার দলের বেশ বড় বড় সেবক নেতা রা যখন ধরা পড়েছে রেপ এবং অনেক ক্ষেত্রে রেপ অ্যান্ড মার্ডার করে, উনি একসময় মন্তব্য করেছিলেন যে দুষ্টু ছেলেপিলেরা ওই একটু আধটু দুষ্টুমি করে, সুতরাং শেখ শাহজাহানের ওই ছেলেপুলেরা দুষ্টুমি করেছে। এবং ওখানে কিন্তু শেখ শাহজাহান জেলে থাকলেও ওনার দলের এই শেখ শাহজাহান কোম্পানির যে নেটওয়ার্ক সেটা কিন্তু ধ্বংস হয়নি, তার অস্তিত্ব আছে এবং প্রশাসনিক সাহায্য ছাড়া সেটা থাকতে পারে না। উনি সেটা খুব ভালোই জানেন, কারণ উনি প্রশাসনের নেত্রী। দ্বিতীয় আরেকটা বলি যে এই এই প্রসঙ্গেই যে এই দুষ্টু ছেলেপিলেরা যে কাজকর্ম করে, যেমন বললাম যে ধর্ষণ এবং ধর্ষণের পরে খুন, সে সম্পর্কে ওনার আরেকটা ক্লাসিক মন্তব্য আছে যেটা সাথে উনি বলেছিলেন যে শরীর থাকলে অনেক রোগ হয়, জ্বর জারি, সর্দি কাশি হয়, সেরকমভাবে এগুলো হতে পারে, এগুলো এত স্বাভাবিক। তা এই রকম যার ধারণা, তিনি দুষ্টু ছেলে পিলে বলতে মিষ্টিভাবে নিজের দলীয় কর্মীদের এইসব জঘন্য কাজে উৎসাহ দিলেন, নাকি কোনো সেই সত্যজিৎ রায়ের সেই ফেলুদার গল্পের দুষ্টু লোক সে কথা বলতে চেয়েছেন, সেটা উনিই বলতে পারবেন। অবশ্য উনি যদি ফেলুদা টেলুদা পড়ে থাকেন, উনি তো বড় কবি, যেহেতু গীতাঞ্জলি লিখে রবীন্দ্রনাথ নোবেল প্রাইজ পেয়েছিলেন, উনি তো কথাঞ্জলি লিখে নোবেল প্রাইজ যদি ওনার হাতে থাকতো, উনি যেমন সেই ইউনাইটেড নেশনসের বিভিন্ন প্রাইজ পান, কিন্তু ইউনাইটেড নেশনসের রেকর্ডে সেটা থাকে না, তো সেরকম কিছু উনিও একটা নোবেল কিনতে পেলে কিনে নিয়ে চলে আসতেন, সেটা পাওয়া যায় না এখন, আর কি করা যাবে, দুর্ভাগ্য তার।
কিন্তু সরকারি যে মঞ্চ থেকে কতগুলি পরিষেবাও ওখানে হলো যে আরো ভালো করে কাজ করতে হবে, চশমার দান এবং কম্বল বিতরণ, সেগুলোও তো আমরা দেখলাম একেবারে এই শীতের আমেজে পিঠে পুলির সঙ্গে কম্বল, চশমা, সকলেই তো সে সে বিষয়ে তো একটা সেবা সেবা সপ্তাহের মতন করেই সেই সেবা পালন করলেন সরকারি মঞ্চ।
দেখো সুমিত, আমি তোমাকে অনেক আগেই বলেছিলাম, এটা তোমার চ্যানেলে তুমি আগেও বহুবার আমি বলেছি যে কোনো মন্ত্রীর, মুখ্যমন্ত্রী সহ একটা টাকা খরচা করার ক্ষমতা নেই। ডিপার্টমেন্টে এরা নীতি নির্ধারণ করেন এবং সেই নীতিটা রূপায়ণ করার দায়িত্ব থাকে ডিপার্টমেন্টের সচিবদের, এবং তাদের ওপরে থাকেন যিনি চিফ সেক্রেটারি। তো এই এমতাবস্থায় উনি সবকিছু দিয়ে দেন, আমি সবকিছু দিলাম, এবং এমনভাবে একটা ডাইকোটমির তৈরি করে দেন, একটা ফলস ডাইকোটমি, যে উনি নাকি দিচ্ছেন, কারোর পিতৃদেবের টাকা উনি দিচ্ছেন না, সরকারি ট্যাক্সের টাকা উনি নয় ছয় করছেন। কারণ বাজেট সম্পর্কে তো ওনার বোধ নেই, উনি তো ওই ট্রেডমিলে হাঁটতে হাঁটতে বাজেট করেন, উনি নিজেই বলেছেন, আমি তো বলিনি। তো কাজে বাজেট জিনিসটা কি, planned expenditure, non plan expenditure যেগুলো দিতে হয় সেগুলো পশ্চিমবঙ্গে কোথায় ফলোড হচ্ছে, যেই জন্য কোথাও দেখো ইউসি দিতে পারছে না পশ্চিমবঙ্গে। এবং একটা কথা উনি একবারও বলছেন না যে সারা ভারতবর্ষে একশো দিনের কাজে প্রথম হচ্ছে পশ্চিমবঙ্গ, আর সারা ভারতবর্ষে যে রোজগারের ক্ষেত্রে এমপ্লয়মেন্টের সুযোগ, সেটাই কিন্তু পশ্চিমবঙ্গ লাস্ট, সেটা অন্যান্য রাজ্য অনেক এগিয়ে থাকে। এখানে সরকারি টাকা তথাকথিত উন্নয়ন বিতরণ ইত্যাদির নামে যেটা হচ্ছে, তাতে সরকারি টাকা নয় ছয় হচ্ছে। আর তোমরা খুব ভালো করেই জানো, আমরাও জানি, সবাই জানে যে সরকারি টাকা যখন দেওয়া হয়, যা কিছু তুমি কম্বলও তো কিনে দেওয়া হয়েছে, তো বাড়িঘর ধরে ওর ক্ষেত্রেও যা হয়েছিল তার একটা ভালো কাটমানি থাকে। আমি জানি না পার্সেন্টেজ কোথায় কোথায় কিভাবে এখন হয়েছে, কারণ দু হাজার ষোলো সালের পরে তো আমি সরাসরি কোনো পশ্চিমবঙ্গ সরকারের কিছুতে যুক্ত নই। তো এটা বোঝাই যায় যে কেন উন্নয়ন হয় এবং কার উন্নয়ন হয়। দেখা হোক সবচেয়ে যে কার উন্নয়ন হচ্ছে, তাতেই তো বোঝা যাবে।
উন্নয়নের
ওনার ফ্যামিলির বিভিন্ন লোকেদের, ওনার ভাইদের, ওনার দি গ্রেট ভাইপো, তাদের যে সম্পত্তির পরিমাণ, তাদের যে এখনো অবধি জানা গেল না যে লিপস অ্যান্ড বাউন্ডস কি কাজ করে। উনি প্রত্যেকবার নির্বাচনের আগে ওনার কখনো পা ভাঙে, কখনো হাত ভাঙে, কখনো মাথা ভাঙে ইত্যাদি। হ্যাঁ, তো কে ভাঙলো? এবারে তো বাড়িতে পড়ে গিয়ে কি সব রক্তপাত রক্তপাত হয়েছিল, কেন হয়েছিল, কিভাবে হয়েছিল, সেটা আবার কোন দুষ্টু লোক এসে করলো, সে সম্পর্কে কিন্তু ব্যাপারগুলো খুব ধোঁয়াশাই রয়ে যায়। এসব খুব ছেদো মেলোড্রামা একটা।
না, মুখ্যমন্ত্রীর সম্পত্তির পরিমাণ সবচেয়ে কম এই রাজ্যেই পনেরো লক্ষ টাকা, আর বাকি সকলের অনেক বেশি। এই রাজ্যের মুখ্যমন্ত্রী তো তাহলে সবচেয়ে দরিদ্র। এ নিয়ে ব্যাপক প্রচার তৃণমূলে, পনেরো লক্ষ টাকা মাত্র সম্পত্তির অধিকারী মমতা ব্যানার্জি।
শোনো, ক্লাস ফোর পাস একজন জেলখাটা আসামি, তার অনেক কথাই ছিল। হ্যাঁ, সেগুলো সত্যি হলে তো সারদার সবচেয়ে বড় বেনিফিশিয়ারি উনি হন। আর তার এই কথাগুলো খুব প্রচার হচ্ছে। এবং পশ্চিমবঙ্গের যে আমি দেখেছি একটি মানে চ্যানেলে আমি দেখেছি এটা প্রচার করছে, এরা তো কোনো গণ্ডমূর্খ এবং টাকা নিয়েও খুব মানে লো ক্যালিবারের লোক ছাড়া এইসব সাংবাদিকতা করে না। তুমি যদি সরকারি রিপোর্টটা দেখো তাহলে সবচেয়ে কম সঞ্চয়ের মুখ্যমন্ত্রী কিন্তু এই ওমর আবদুল্লাহ কাশ্মীরের। ও কথাটা কিন্তু বলছে না, আমি আমি সবকিছুতেই আমি আমি হনুরে। এবং তার এই পোয়ের দলের মধ্যে এইসব সংবাদ মাধ্যমগুলো আছে। লাভটা কি হচ্ছে? কেউ তো সংবাদ মাধ্যম দেখে না, কেউ তো দেখে না। মানুষের নিজের অভিজ্ঞতার দাম হচ্ছে সবচেয়ে বেশি। উনি রাস্তায় চোঙা নিয়ে যতই চেঁচামেচি করুন, এখন অবস্থা দাঁড়িয়েছে সেই যে ছোট একটা ছেলে রাজাকে বলেছিল রাজা তুই উলঙ্গ, সেই ছোট ছেলেটার অপেক্ষায় দেশবাসী আছে, কখন দেখিয়ে দেবে রাজা তুই উলঙ্গ।
আপনি লিপস অ্যান্ড বাউন্ডস এর কথা বললেন, আমি একদম এই প্রসঙ্গটা ছোট্ট করে যদি একটু জানতে চাই, একেবারে চার পাঁচ দিন আগেও আমরা দেখলাম একটি টিভি চ্যানেলকে সাক্ষাৎকার দিয়ে গেলেন কালীঘাটের কাকু, হঠাৎই নলঠল লাগিয়ে কি হলো তার, মানে একেবারেই মরণাপন্ন অবস্থা কালীঘাটের কাকু।
দেখো, একটা কথা তোমাকে বলি, যদি কেন্দ্রীয় এজেন্সি, এটা তো কেন্দ্রীয় এজেন্সি যারা একেবারে সরাসরি মানে কোর্টের অর্ডারে এ করছে, হুম, কাজে কেন্দ্রীয় এজেন্সির যদি সদিচ্ছা থাকে এবং তারা যদি ব্যাপারটা নিয়ে ইনসিস্ট করে, আমরা অনেক ফিল্ম টিলিমে দেখেছি যে একেবারে নলটল লাগিয়ে দিয়েছে, চুলের মুঠি ধরে কলার ধরে সেখান থেকে টেনে নিয়ে আসছে অফিসাররা। যদি এরকম কেসে হয় তাহলে আসলটা বেরিয়ে পড়তে পারে। এবং কালীঘাটের কাকু যে যে কর্ম করেছেন তারপরে তার বাঁচার রাস্তা বন্ধ। একটা কিন্তু বাঁচার রাস্তা আছে, সেটা আমি তোমাকে বলেই দিচ্ছি, আমি জানি না ভবিষ্যতে কি হবে। উনি যদি হঠাৎ ভবলীলা সাঙ্গ করে চলে যান, সেটা কিন্তু লিপস অ্যান্ড বাউন্ডসের মালিকদের পক্ষে খুব মঙ্গলের ব্যাপার হবে। আমি জানি না ভবিষ্যতে কি হবে।
না, এই কালীঘাটের কাকুই তো বলেছিলেন যে আমার বসকে কেউ ছুতে পারবে না। সত্যি এখনো অভিষেক ব্যানার্জিকে কেউই ছুতে পারে।
হ্যাঁ, সেই জন্যই তো বলছি, সেই কালীঘাটের কাকু যখন এত জানেন, তখন সত্যিকারের ইনভেস্টিগেটরদের হাত থেকে তাকে বাঁচানোর একমাত্র রাস্তা হচ্ছে একেবারে সরিয়ে দেওয়া পৃথিবী থেকে। কাজেই কালীঘাটের কাকু পৃথিবী থেকে সরেও যেতে পারেন। আবার কালীঘাটের কাকু এই মেলোড্রামাটিক অ্যাক্টিং যদি ভুলে যায় পশ্চিমবঙ্গের মানুষ, তবে বেশি দিন সময় লাগবে না।